গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। কিন্তু আমার কি অবস্থা তোমাদেরকে এক্ষুনি দেখাবো। তোমাদের যে বলি না, কোমর থেকে পা অবধি শুধু যন্ত্রণা, শুধু কোমর না, মাথার থেকে পা অবধি আমার যন্ত্রণা হচ্ছে, সেটা তো নার্ভের ব্যথা। আর এক্সট্রা করে বেশি যে কষ্টটা পাচ্ছি, যে ব্যথা, সেটার জন্য সেই পুরীতে পড়ে গিয়েছিলাম, পায়ে যে লিগামেন্টের চোটটা খেয়েছিল, তার জন্য বেশি পেন হচ্ছে। তোমাদের আগেও বললাম, কিন্তু এখন কি অবস্থা চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। দেখো বন্ধুরা, বুঝতে পারছো কিরকম কালশিটে পড়ে যাচ্ছে? এই দেখো ব্যথা বিষ জানো, এই দেখো, দেখো সারা পায়ে কালো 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 ছোপ ছোপ হয়ে গেছে দেখো। তা দেখলেই তো বন্ধুরা আমার পায়ের কি অবস্থা হয়ে গেছে। এটা ওই কৃষ্ণনগরে নার্সিংহোমে যাতায়াত করাতে বা বেশিক্ষণ সিটের মধ্যে সারা রাত ধরে যে পা ঝুলিয়ে বসেছিলাম, যার ফলে এটা হয়েছে। তার মানে বুঝতে পারছো আমি ওপর নিচ বেশি হাঁটা চলা আর হয়তো করতে পারবো না। জানি না আমার কি যে হচ্ছে, ভালো লাগছে না, খুব কষ্ট পাচ্ছি। কারণ সারা রাতেও ভালো ঘুমোতে পারিনি, একটুখানি ঘুমিয়েছি তারপরেই আবার উঠে পড়েছি, শুধু কোলবালিশটা নিয়ে এপাশ আর ওপাশ করছি। তা যাই হোক বন্ধুরা, দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তোমাদের দাদাভাই চা বিস্কুট খেয়ে রেডি হয়ে গেছে। দেখো একটু সামনে দেখো, রেডি হয়ে গেছে। আর আজকে তাড়াতাড়ি চলেও আসবে। আর তোমাদের তো বলাই হয়নি, আজকে শুভ অক্ষয় তৃতীয়া। সবাইকে অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের আজকে পুজোও আছে, আর 1-1.5 ঘন্টা বাদেই দাদাভাই আবার ডিউটি থেকে চলেও আসবে। তা চলো বন্ধুরা, সারাদিন তোমরা সঙ্গে থাকো, যা পারবো যেটুকু যা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর বুঝতেই পারছো আমার শরীরে খুব কষ্ট হচ্ছে, কারণ সব কিছু সহ্য করা যায়, ব্যথা যন্ত্রণা সহ্য করা যায় না। তা যাই হোক চলো, ওদিকে আবার দিদিভাইকেও একবার দেখে এলাম সকালে, সেও ভোর 5টার থেকে আজকে চেয়ারে বসে আছে। তা যাই হোক, তার ব্যথা একরকম, আমার ব্যথা আরেক রকম। তা চলো বন্ধুরা, জগন্নাথের নাম নিয়ে, মা বড়মার নাম নিয়ে দিনটা শুরু করে দিই। আশা করছি প্রভুর আশীর্বাদে, মায়ের আশীর্বাদে দিনটা ভালো কাটবে। তার তোমরা তো আছোই সঙ্গে। চলো আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেল। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। আর এই যে, আর এদিকে দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর তোমাদের তো বললামই তোমাদের দাদাভাইয়ের পুজো আছে আজকে, অক্ষয় তৃতীয়ার পুজো, সেই রেলবাজারে আছে আজকে পুজো, একটা জুয়েলারি দোকানে। আর তাই চলে এসছে, এখন একটু চা খাবো। আর তোমাদের দাদাভাই চা খেয়ে স্নান করে বেরিয়ে যাবে। তা চলো বন্ধুরা, সারাদিন তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর।
তা বন্ধুরা, চা চলে এসেছে 3 কাপ, আর ছেলে ওদিকে দুধ বিস্কুট খেয়ে কাজে বেরিয়ে গেছে। তা চলো আমরাও চাটা খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো, আবার আসছি ফিরে। তা বন্ধুরা, আমার এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে দেখো ডাঁটা আলু কেটে রেখেছি, একটা সবজি হবে। আর আজকে টিফিনে দেখো পাস্তা করে রেখেছি। তোমাদের দাদাভাই এই এখন আসছে, এটা আবার গরম করব, করে তারপরে আবার খাবার। ব্যাক ক্যামেরায় চলো আজকে ওয়েদারটা কিরম হয়ে গেল দেখো, বৃষ্টি পড়ছে, ঠিক আছে। এই যে আমাদের ঢেটু বাবা কোথায় গেল? আর এই যে এখন ঢুকছে তোমাদের দাদাভাই পুজো করে, সেই সকালে গেছে, এখন 12:30 বাজতে যায়, এখন এসছে। চলো বন্ধুরা, শুধু টিফিনটা করে রেখেছি আর সবজি কেটে রেখেছি, এখনো রান্না বাকি আছে। কি রান্না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা দাদাভাই যখন এসছে, তা এবার একটুখানি জামা কাপড় সব ছাড়ুক, রেস্ট নিই, তারপর টিফিনটা করে নিই। চলো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে, একবার আমরা খেতেও বসছি। চলো, আর ওয়েদারটা খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, তখন যে পরিমাণে বৃষ্টি হয়েছে, এখন আবার রোদ্দুরও উঠে গেছে। দেখো রোদ্দুর মানে সেই চড়া রোদটা নেই, হালকা হালকা দেখো। দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। এই দেখো, বুঝতে পারছো, একটা হালকা হালকা রোদ। দেখো। যাই হোক, ওয়েদারটাও খুব সুন্দর। এবার ভাত টাত খেয়ে একটু রেস্ট নিই। আর চলো দুপুরের মেনুটা শেয়ার করে দিই। এখানে রয়েছে মুসুরির ডাল আর মাছের ঝাল, চাটনি, ডাঁটা আলু বড়া দিয়ে একটা তরকারি করেছি। তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে চায়ের কাপ হাতে। ছেলেরও অফিস থেকে ছুটি হয়ে গেছে। আর দেখো আবার এই চোখটা কিরকম অ্যালার্জি বেরিয়েছে, চুলকে চুলকে শুধু লাল হয়ে যাচ্ছে। তা চলো বন্ধুরা, বৃষ্টির ওয়েদারে বেশ সুন্দর ওয়েদার। আমার তো জানোই গরম ভালো লাগে না, বৃষ্টিও ভালো লাগে না, তবে এরকম ঠিক আছে, একভাবে বৃষ্টি ভালো লাগে না, একটুখানি হয়েছে, হয়ে ঠান্ডা করে দিয়েছে, এটাই যথেষ্ট। তা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আমাদের চারজনের চায়ের কাপ কিভাবে চলে এসেছে আমাদের সামনে। তা চলো বন্ধুরা, গরম গরম চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি। দেখো তোমাদের দাদাভাই যে সকালে পুজো করতে গিয়েছিল একটা জুয়েলারি দোকান, মানে আমাদের এখানে সিল জুয়েলার্স, সেটা রেলবাজারে, তা সেখান থেকে প্রতি বছরই দেয়। এবারও দেখো ওরা হালখাতা হিসেবে এই লাড্ডুটা করেছে। হাঁপিয়ে গেছি, এই দেখো। তার মধ্যে আমাদের চারজনের চারটে খাওয়াও হয়ে গেছে, বুঝতেই পারছো।
খুবই ভালো খেতে জানো লাড্ডুটা। আর এই ব্যাগটা দিয়েছে, দেখো দেখো, ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি। দেখো ব্যাগটা কত সুন্দর হয়েছে না? এই দেখো ব্যাগটা তো আমার খুব ভালো লেগেছে। এই দেখো সিল জুয়েলার্সের স্ট্যাম্প মারা, সিল জুয়েলার্স SJ Ranaghat. তো ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি। চলো সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা তোমাদের সামনে ফিরে এসেছি। তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে। আর এত মাথা ব্যথা করছে আর এত গা হাত পা ব্যথা করছে, আমি চুপচাপ এতক্ষণ শুয়েছিলাম মাথায় অমৃতাঞ্জন দিয়ে। তা যাই হোক, শুয়ে থাকলে তো আর হবে না, রাতের ডিউটি তো করতে হবে। আর আজকে এই ঘর থেকে ভিডিও ছাড়ছি দেখো। তা বন্ধুরা আসলে ওই ঘরে ছেলে গান শুনছে, তা ডিস্টার্ব হবে বলে আমি এই ঘরে চলে এসেছি। আজকে রাতের মেনু হচ্ছে রুটি আর তরকা। তরকার ডাল এই সিদ্ধ করতে দিয়ে এলাম, এবার আটা মাখা হবে, রুটি করা হবে। তা যাই হোক বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো।